খাওলা বিনতে আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখ দিয়ে যেন আগুন আগুন জ্বলতে শুরু হলো। তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন, এরে রুমের শিয়ালের দল, এ রুমের শিয়াল ভালো করে শুন, তুই তো কাপুরুষ, আর আমি কে চিনসনি? আমি খাওলা আজওয়ারের বোন, আজওয়ারের মেয়ে, আর দাঁড়ার আমি হলাম আজওয়ারের মেয়ে খাওলা আর দিরারের বোন। আমি তো ওই দিরারের বোন যে দিরার খালি গায়ে তোদের সাথে হামলা করার জন্য হাজির হয়, আর তোরা যুদ্ধের বস্ত্র, লোহার বস্ত্র পইরা, লোহার জামা পইরা আমার ভাই দিরারের সামনে তোরা হাজির হতে পারো না, মুন্ড আলাদা করে ফেলে। আমি তো ওই দিরারের বোন, যে দিরার যুদ্ধের ময়দানে খালি গায়ে হাজির হয়, আর তোরা লোহার বস্ত্র, লোহার কাপড় চুপ।